নমস্কার বন্ধুরা, আমি সুভাষ Mukherjee, Mukherjee horticulture firm থেকে বলছি। বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে লিখছেন aglonoma নিয়ে ভিডিও করার জন্য। তো বন্ধুরা, একদম আপনাদের কথাটা একদম সত্য। এই সময়টা আপনার এগ্লোনমারই সবচেয়ে ভালো সময়। তো aglonoma নিয়ে বন্ধুরা আপনাদের জন্যে আমি কিছু ভ্যারাইটি আপনাদের সামনে দেখাচ্ছি। আর পরিচর্যার তো আপনারা সবাই জানেন, আমি তো প্রত্যেক ভিডিওতে সব কিছুর পরিচর্যা বলেই দিই। তো বন্ধুরা, aglonoma shade loving plants, indoor plants, এতে আপনার খুব বেশি যে জল লাগে তাও নয়, খুব বেশি যে খাবার লাগে তাও নয়। aglonoma আমরা যে কেউ করতে পারি, aglonoma ঘরের ইনডোরের জন্যে। তবে ব্যালকনিতে যাদের রোদ আসে না, আলো কম, আপনারা ব্যালকনিতে করতে পারেন। এইগুলো আমাদের ওয়ার্কিং যে টেবিল আছে সেইখানে যেমন রাখতে পারি, আবার স্টাডি টেবিলেও রাখতে পারি, যেমন খুশি জায়গায়, মানে রোদের দরকার নেই, গরম ভাবটা থাকবে না, এরকম জায়গায় গাছগুলো রাখবো। তো বন্ধুরা, আগে দেখে নিই আমাদের কাছে গাছগুলো কি কি ধরনের গাছগুলো আছে। যেমন
যারা কোরিয়ারে নেবেন বা হোম ডেলিভারিতে নেবেন, আপনারা এই এগ্লোনোমার স্ক্রিনশটটা তুলে রাখুন আর সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই পাঠিয়ে দেবেন, তাহলে আমরা দেখে বুঝতে পারবো ভ্যারাইটিটা কোনটা আপনারা চাইছেন।
আচ্ছা, এই একটা ভ্যারাইটি, তারপরে এটা একটা ভ্যারাইটি, চায়না পিঙ্ক, সবগুলো নাম কিন্তু আমি জানি না, সোমনাথ বলতে পারবে নামগুলো। একটা গাছকে ধরুন যদি আমরা একটা বছর সময় দিই, চারটে পাঁচটা ডাল নিয়ে, কারণ এরা তো নিচ থেকে সাকার ছাড়ে, তো সাকার ছাড়লে ঝোপালো হয়ে যায়, জল খুব বেশি দিতে হয় না, খুব বেশি সারেরও দরকার লাগে না, শুধু একটু গাছ জন্য একটু পরিবেশের দরকার পড়ে। একটু ভালো পরিবেশ পেলে গাছ খুব ভালো হয়। আর আমরা সব কিছুতেই যদি খোল ব্যবহার করি তাহলে কিন্তু সব গাছের জন্য ভালো নয়, সবাই খোল সার চায় না।
aglonoma এমন একটা গ্রুপ, এর মধ্যেই আপনি কম করে পনেরো থেকে কুড়িটা কালার আমাদের কাছে পাবেন। আর এই ভ্যারাইটিটা সারা বিশ্বে কম করে হলেও ষাট থেকে সত্তর রকম ভ্যারাইটির পাওয়া যায়।
আর যেটা আপনার ডিপ রেড, যেটা আপনারা সবাই খোঁজেন, এরকম টকটকে লাল, যেটা তো পিঙ্ক কালার, যেটা সেটা আমরা খুব তাড়াতাড়ি দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের হাতে দিতে পারবো। কারণ ওটা তো আপনার সব সময় অনেকটা অনেকটা পাওয়া যায় না, যতটা যতটা পাওয়া যায় আমরা ততটাই কালেকশন করে নিই। আর এগুলো ম্যাক্সি ম্যাক্সিমামই দুটো জায়গার থেকেই আসে, হয় ব্যাংকক তা নাহলে ব্যাঙ্গালোর। পুনেতে ওই লালটা পাওয়া যায় না। তো বন্ধুরা, আমরা আপনাদের চাহিদার যে লালটা, টকটকে লাল যেটা, সেটা খুব শর্ট টাইমের মধ্যে দিতে পারবো। এক্ষুনি আমাদের কাছে এই ভ্যারাইটিগুলো আছে, ধরে নিন এখনই আমার কাছে আছে চোদ্দো থেকে পনেরোটা আইটেম এক্ষুনি আমার কাছে আছে। আর
আমরা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই ভ্যারাইটিগুলো, তাহলে আপনাদেরই স্ক্রিনশট নিতে সুবিধা হবে।
আর এগুলো নামা বন্ধুরা সাইজের উপরে দাম অবশ্যই। ধরুন আমাদের কাছে এগুলো নামা একশো টাকার থেকে শুরু হয়। আচ্ছা, তারপরে ধরুন এখানে আপনার দুটো করে গাছ আছে, এখানে যেগুলো দুটো করে গাছ আছে আমরা আপনাদের জন্যে একশো আশি টাকা দাম রাখছি। আবার যেগুলো একটু নতুন ভ্যারাইটি সেগুলো
আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো এরকম অবধি আছে।
এইরকম এইরকম আর কি আছে, এইরকমই আছে, এর থেকে এর থেকে বেশি নয়। তবে গাছের গ্রোথটা আর ভ্যারাইটিটা তো অবশ্যই ডিপেন্ড করে। তো বন্ধুরা, এই এগ্লোনামাগুলো আপনাদেরকে দেখালাম। এগ্লোনামা সপ্তাহে দুদিন কিন্তু টব ভর্তি জল দেবেন, ভিটামিন অবশ্যই স্প্রে করবেন। আর বন্ধুরা, এগ্লোনামার জন্যে আপনারা যে প্রপার সয়েলটা করবেন, সর্ষের খোল দেবেন না, ব্যাস এইটাই।
আচ্ছা, এর মধ্যে আমি একটা কথা বলি, আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখেন, অসংখ্য ধন্যবাদ এর জন্যে, কিন্তু চ্যানেলটাকে আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না, অনেকেই আছেন। তো আমরা তাদেরকে অনুরোধ করব নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন আমাদের ভিডিওটার আপডেট পেতে গেলে।
তো বন্ধুরা, যদি একটু আপনারা সবাই যদি সাবস্ক্রাইব বেশি করেন তাহলে আমারও ভালো লাগবে রোজ নতুন নতুন ভিডিও দিতে আর নতুন নতুন আপডেট দিতে, তাদের পরিচর্যা নিয়ে বলতে, এগুলো আমারও ভালো লাগবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নার্সারিতে আসার জন্যে সবাইকে আমন্ত্রণ জানানো থাকলো। আর এই সময়তে তো নার্সারিতে indoor plants একদম ভর্তি, অনেক ভ্যারাইটি, যেমন আপনি aglonoma পাচ্ছেন, ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, ফার্নের ভ্যারাইটি, আপনার ড্রেসিনার ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি।
এখন যেরকম আমরা ইনডোর করছি, ইনডোরের সাথে সাথে আপনার আউটডোর থাই ভ্যারাইটির যত বগনবেলিয়া চেষ্টা করছি খুবই অল্প দামে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্যে।
আর বগনভেলিয়াতে আমরা খুবই রেসপন্স পাচ্ছি আপনাদের থেকে।
আর গাছগুলো খুবই ভালো, ভালো পজিশানে আছে, দাম তো কম আছে, সাধ্যের মধ্যে আছে।
এছাড়া আউটডোরের মধ্যে যত বাইরের গাছ, বেল, জুঁই, গন্ধরাজ যেটা আমরা সচরাচর করি সেগুলোও যেরকম পাচ্ছেন, তার সাথে পদ্ম থাকছে আপনাদের জন্য, ফুল ফোটা পদ্ম। যেরকম আমরা এতদিন ইনডোরের ওপর জোর দিয়ে এসেছি, চেষ্টা করছি এবার আউটডোরের দিকে আস্তে আস্তে যাওয়ার জন্যে। সেরকম আপনারা ভালো ভ্যারাইটির ব্যাঙ্গালোর থেকে আসা অ্যাডেনিয়াম থেকে আরম্ভ করে বগন থাই বগনবেলিয়া থেকে আরম্ভ করে সব কিছু মোটামুটি পাবেন এই মুহূর্তে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এরকমই লিখে জানান।